নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন নরেন্দ্র মোদী। এনডিএর নেতা হিসেবে অন্যান্য সমস্ত শরিক দলকে সঙ্গে নিয়ে তিনি তৃতীয়বারের জন্য কেন্দ্রীয় সরকার গঠন করলেন, স্পর্শ করলেন জওহরলাল নেহরু দেশের প্রথম প্রধানমন্ত্রী, তার অনবদ্য রেকর্ড। তিনি আজকে শপথ নিয়েছেন। মোট 72 জনের মন্ত্রিসভা আজকে শপথ গ্রহণ করেছে। তার মধ্যে পূর্ণমন্ত্রী পদে শপথ নিয়েছেন 30 জন এবং বাকি 41 জন প্রতিমন্ত্রী পদে শপথ নিয়েছেন। বিজেপির যে সমস্ত মন্ত্রীরা ছিলেন তার অধিকাংশ এবারেও শপথ নিয়েছেন। প্রথম সারির যারা ছিলেন নরেন্দ্র মোদী ছাড়াও রাজনাথ সিং থেকে শুরু করে অমিত শাহ, এস জয়শঙ্কর, নির্মলা সীতারামন, প্রহ্লাদ যোশী, ধর্মেন্দ্র প্রধান থেকে শুরু করে নিয়েছেন। এছাড়াও অন্যান্য বিভিন্ন শরিক দলের তারাও শপথ নিয়েছেন। শপথ নিয়েছেন লল্লন সিং থেকে শুরু করে চিরাগ পাসওয়ান, তারপরে রামমোহন নাইডু থেকে শুরু করে বিভিন্ন শরিক দলের জিতন রাম মাঝি, জয়ন্ত চৌধুরী সবাই শপথ নিয়েছেন। শপথ নিয়েছেন এরাজ্য থেকেও দুজন প্রতিমন্ত্রী হিসেবে শান্তনু ঠাকুর এবং আমাদের বিজেপির যিনি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু এখন যে বিষয়ে আমি প্রতিবেদন করতে বসেছি, আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, প্রথমে আপনাদের বলি, দেখুন, এমনি এবছরে এই লোকসভা নির্বাচনের পরে এনডিএ সরকার গঠন করতে হয়েছে নরেন্দ্র মোদীকে। সুতরাং অন্যান্য সমস্ত শরিক দলকে তাদের দপ্তর বন্টন করে দিতে হয়েছে, বিজেপিকেও নিজেদের কাছে গুরুত্বপূর্ণ দপ্তর কিছু রাখতে হয়েছে, শরিকদেরও ভাগ দিতে হয়েছে। সেই হিসেবে দাঁড়িয়ে নিশ্চয়ই আমরা এমন কিছু অন্যায় আবদার তো করতে পারি না দেশের সরকারের কাছে যে বাংলার জন্য বিশেষ কিছু দিতে হবে, বাংলার জন্য বিশেষ কিছু দিতে হবে, এরকম আমরা দাবি করতে পারি না। তা হলেও আজকের এই মন্ত্রিসভা দেখার পরে একটা আলোচনা অনিবার্যভাবে এসে যাচ্ছে, সেই সম্পর্কে আপনাদের দু একটা কথা বলি। হ্যাঁ, কোনো রকমের প্রাদেশিকতাকে প্রাধান্য দিয়ে নয়, কোনো রকমের প্রাদেশিকতার কোনো বিষয়কে মাথার মধ্যে নিয়ে নয়। আমি একটা ছবি দেখাই আপনাদের। প্রথমেই আজকে নরেন্দ্র মোদী শপথ নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন শপথ বাক্য পাঠ করাচ্ছেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একটু অপেক্ষা করুন, আমি কয়েকটা ছবি আপনাদের দেখাচ্ছি, কথা বলবো এই নিয়ে। কার ছবি দেখাচ্ছি? প্রণব মুখোপাধ্যায়। প্রণব মুখোপাধ্যায় কেন্দ্রীয় অর্থমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন 2012 সালের 12ই জুন। কেন ইস্তফা দিয়েছিলেন? মনমোহন সিং এর মন্ত্রিসভা থেকে তিনি ওই 2012 সালের 12ই জুন মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়ে রাষ্ট্রপতি পদে তিনি নমিনেশন ফাইল করেছিলেন। তারপর তিনি রাষ্ট্রপতি হয়ে যান 2012 সালে। তারপর থেকে এই 12 বছর পশ্চিমবাংলার কপালে কিন্তু আর কোনো পূর্ণ মন্ত্রিত্ব জুটল না।
তারপর থেকে 14 সালে বিজেপি সরকার এসে গেছে, এখনো পর্যন্ত বিজেপি সরকার। তার আগেও অটল বিহারী বাজপেয়ীর যে মন্ত্রিসভা ছিল, সেখান থেকে মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রিত্বের দায়িত্বে ছিলেন নিশ্চয়ই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু রেলমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায়, কয়লা মন্ত্রী ছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন। কিন্তু বিজেপির থেকে যারা জয়যুক্ত হয়েছেন বিভিন্ন সময়ে এ রাজ্যে, তাদের কিন্তু বিজেপি কখনো, বাংলা থেকে যারা জিতে গেছে তাদের পূর্ণমন্ত্রী করার কথা ভাবতেই পারেনি। তাহলে প্রণব মুখোপাধ্যায়ের ছবি আমি দিয়ে শুরু করলাম। 2012 সালের 12ই জুন তিনি এ রাজ্য থেকে শেষ পূর্ণমন্ত্রী হিসেবে কেন্দ্রীয় মন্ত্রিসভায় কাজ করেছেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখাচ্ছি, যিনি অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় ছিলেন পূর্ণমন্ত্রী হিসেবে। তিনি কিন্তু বিজেপির থেকে নন, তিনি তৃণমূল কংগ্রেস দল থেকেই ছিলেন। এবার আসুন tapansikdar, আপনাদের নিশ্চয়ই মনে আছে, tapansikdar অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় মন্ত্রিত্বের শপথ নিয়েছিলেন এবং তিনি প্রতিমন্ত্রী হিসেবে কাজ করেছিলেন, মনে আছে নিশ্চয়ই আপনাদের। satyabratamukhopadhay কৃষ্ণনগর থেকে জয়যুক্ত হয়েছিলেন, julubabu যাকে বলা হয়, তিনিও অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। 2014 সালে যখন দেশে প্রথম নরেন্দ্র মোদীর সরকার প্রতিষ্ঠিত হয়, তখন এ রাজ্য থেকে 42 আসনের মধ্যে দুটি আসন জিতেছিল বিজেপি, আপনাদের নিশ্চয়ই মনে আছে। কে কে জিতেছিলেন? দার্জিলিং থেকে জিতেছিলেন সুরিন্দর সিং আলুওয়ালিয়া এবং আসানসোল থেকে জিতেছিলেন বাবুল সুপ্রিয়। এই দুটি আসন জিতেছিলেন এবং দুজনকেই কেন্দ্রীয় মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে নেওয়া হয়েছিল। সুরিন্দর সিংও প্রতিমন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন বাবুল সুপ্রিয়, আমার যতটা মনে পড়ছে। আমাকে একটু দেখতে হবে সুরিন্দর সিং তিনি কি প্রতিমন্ত্রী ছিলেন না পূর্ণমন্ত্রী পদে ছিলেন, আমি বুঝতে পারছি না, আমার একটু একটু পড়াশোনা করে দেখতে হবে, কিন্তু আমার যতটা মনে পড়ছে প্রতিমন্ত্রী ছিলেন তারা দুজন। তারপরে তো 19 সালের নির্বাচন, 19 সালের নির্বাচনে 18 জন সাংসদ এবং সেখান থেকেও দুজন মন্ত্রী হলেন, প্রতিমন্ত্রী হলেন দুজন। কে কে? বাবুল সুপ্রিয় এবং দেবশ্রী চৌধুরী, আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাবুল সুপ্রিয় এবং দেবশ্রী চৌধুরী। মাঝপথে তাদের সরিয়ে দেওয়া হলো। বাবুল সুপ্রিয় তো দল পাল্টে চলে গেলেন তৃণমূল কংগ্রেসে, অবশ্য তার আগেই সরিয়ে দেওয়া হয়েছিল, আর দেবশ্রী চৌধুরীকেও সরিয়ে দেওয়া হলো। তার বদলে চারজনকে এ রাজ্য থেকে প্রতিমন্ত্রী পদে নেওয়া হলো। কারা চারজন? জন বার্লা, বুঝতেই পারছেন, তিনি প্রতিমন্ত্রী হলেন। নিশীথ প্রামাণিক স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী হলেন। শান্তনু ঠাকুর তিনি জাহাজ দপ্তরের প্রতিমন্ত্রী হলেন। ডক্টর সুভাষ সরকার তিনি শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী হলেন। কি না 2021 সালের নির্বাচনকে সামনে রেখে চারজনকে যদি বাংলা থেকে প্রতিমন্ত্রী করা হয় কেন্দ্রে, তাহলে তার প্রভাব গোটা রাজ্য জুড়ে পড়বে এবং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মধ্যবঙ্গ, গোটা বাংলা জুড়ে এই চারজন মন্ত্রী তারা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়ার কাজে সহায়তা করবেন, তারা রাজ্য জুড়ে প্রচার করবেন। কেন্দ্রীয় মন্ত্রী মানে খুব বিশাল ব্যাপার, প্রচার করবেন, সুতরাং বাংলায় বিজেপির খুব ভালো লাভ হবে। এই ভেবেই তো প্রতিমন্ত্রী করা হয়েছিল। নিশীথ প্রামাণিককে নিশ্চয়ই দিনহাটা এলাকায় বা কুচবিহার এলাকায় নির্দিষ্ট করে ওই এলাকায় কাজ করবার জন্য প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়নি, কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়নি। সুভাষ সরকারকে বাঁকুড়ায় কাজ করার জন্য দেওয়া হয়নি, জন বার্লাকে দার্জিলিং এবং ওই জলপাইগুড়ি ওই এলাকায় কাজ করার জন্য দেওয়া হয়নি, আলিপুরদুয়ারে কাজ করবার জন্য দেওয়া হয়নি। পাশাপাশি শান্তনু ঠাকুরকেও কিন্তু শুধুমাত্র বনগাঁ এলাকায় কাজ করবার জন্য দেওয়া হয়নি। সামগ্রিকভাবে এই চারজন প্রতিমন্ত্রী তাদের দিয়ে গোটা রাজ্য জুড়ে প্রভাব ফেলতে চেয়েছিল বিজেপি, যেটা কিন্তু তারা করে উঠতে পারেনি। আমি কোনোদিন দেখিনি আজ পর্যন্ত যে এই যে চারজন প্রতিমন্ত্রীর কথা বললাম, এরা নিজেদের কেন্দ্রের বাইরে গিয়ে গোটা রাজ্য জুড়ে বিজেপি সংগঠন বিস্তারের কাজে কিছু মাত্র কাজ করেছেন, আমি কোনোদিন দেখিনি। পাশাপাশি আপনাদের স্মরণ করিয়ে দেব যে ইউপিএ 2 সরকারে যখন মমতা বন্দ্যোপাধ্যায় একজন তিনি পূর্ণমন্ত্রী ছিলেন, বাকি 6 জন প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন। ওই মাঝে মাঝে ডক্টর শান্তনু সেন বলে শোনেন না যে শুভেন্দু অধিকারীর বাবা যে একবার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া। আমি সেই সময়টা বলতে চাইছি। কে কে? মুকুল রায়, দীনেশ ত্রিবেদী, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, শিশির অধিকারী, আরেকজন কে আমি স্মরণ করতে পারছি না এই মুহূর্তে, যাই হোক মনে হয় মথুরাপুর থেকে সিএম জাটুয়া সাহেব, হ্যাঁ এই ছজন ছিলেন। তৃণমূল কিন্তু কি করতো, বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে তারা কিন্তু এই 6 জন প্রতিমন্ত্রীকে গোটা রাজ্য জুড়ে, তাদের দিল্লিতে কোনো সেই অর্থে কাজ ছিল না, দিল্লিতে কোনো কাজেই তাদের করতেও হতো না, ওই নামমাত্র তারা মন্ত্রী ছিলেন, কিন্তু তাদের যে মন্ত্রিত্ব, তাদের যে কনভয় বলুন বা অন্যান্য যা কিছু ব্যবস্থা, সেইগুলোকে সামনে রেখে তারা কিন্তু গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের হয়ে ব্যাপক প্রচারের কাজে নামতেন এবং কোনো ঘটনা কোথাও ঘটলে তারা সেখানে কিন্তু গিয়ে হাজির হতেন। কেন্দ্রীয় মন্ত্রী আসছেন, এই একটা বিশাল প্রচার। এই একই জিনিস কিন্তু আমরা বিজেপির এই যে চারজন প্রতিমন্ত্রী গত টার্মে কাজ করলেন, এদের কাউকে কিন্তু নিজের এলাকার বাইরে গিয়ে কোথাও একটু কাজ করতে আমরা দেখিনি। আজকে ডক্টর সুকান্ত মজুমদার তিনি শপথ নিয়েছেন প্রতিমন্ত্রী পদে, শান্তনু ঠাকুরও নিয়েছেন। সুকান্ত মজুমদার সভাপতি ছিলেন এই রাজ্যের, তাকে নিশ্চয়ই এবার সরিয়ে দেওয়া হবে এক ব্যক্তি এক পদ নীতিতে, সে অন্য কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে দেখুন, বিরোধীরা অনেক রকম অভিযোগ করতে পারে, সেই অভিযোগগুলোকে আমল দিয়ে কোনো লাভ নেই। তারা বলতে থাকে যে মোদির মন্ত্রিসভায় ক্যাবিনেট মন্ত্রীরাই সব বিষয়ে জানতে পারেন না, যা কিছু করা হয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে করা হয়, পিএমও থেকে করা হয়, ক্যাবিনেট মন্ত্রীরাই কিছু জানতে পারেন না, তো প্রতিমন্ত্রীরা কি জানবেন, তাদের পদ তো আলংকারিক।
তাদের কোনো কাজই থাকে না সেই অর্থে। দপ্তরের পূর্ণমন্ত্রীরা নাকি প্রতিমন্ত্রীদের কার্যত কোনো রকমের কোনো ফাইলই পাঠান না, এই অভিযোগ করা হয়। আমি সেই দিকে যাচ্ছি না, কিন্তু সত্যি সত্যি যে চারজন প্রতিমন্ত্রী ছিলেন আমাদের এই রাজ্য থেকে, তারা কি সত্যি সত্যি কোনো কাজ করলেন, সংগঠনের কাজ করলেন, বা মন্ত্রী হিসেবে সরকারের যে এই যে এত শিক্ষা দুর্নীতি হয়েছে এ রাজ্যে, এই শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে ডক্টর সুভাষ সরকারের খুব বেশি ভূমিকা আমরা এখানে দেখেছি, নিতে দেখেছি। সুভাষ সরকার নিজের কেন্দ্রের বাইরে, নিজের কেন্দ্রেই তাকে পাওয়া যায়নি, সেই জন্য তার হারের অন্যতম একটা বড় কারণ তাকে নাকি নিজের কেন্দ্রেই খুব বেশি সময়ের জন্য পাওয়া যায়নি। তাহলে ডক্টর সুভাষ সরকার তিনি শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন কেন্দ্রীয় সরকারের, গোটা রাজ্যে কোথাও তাকে দেখা যায়নি, কোনো প্রোগ্রামে দেখা যায়নি। আমার কথা হচ্ছে এই যে দুজন আজকে আবার নতুন করে প্রতিমন্ত্রী পদে শপথ নিলেন, হ্যাঁ আমি বুঝছি যে এনডিএ সরকার সেখানে শরিক দলগুলোকে বিভিন্ন দপ্তরের ভাগ দিতে হয়েছে, সব ঠিক আছে, কিন্তু এই দুজনকেই যখন নেওয়া হলো বাংলা থেকে, এই দুজনের মধ্যে একজনকে কি পূর্ণমন্ত্রী পদে দেওয়া যেত না? অন্তত বাংলার দিকে তাকিয়ে, আগামী বাংলা নির্বাচনের দিকে তাকিয়ে। বিজেপি তো চায় রাজ্যে সংগঠনটা আরো জোরদার হোক, বিজেপি তো চায় নিশ্চয়ই আগামী যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে এই রাজ্য থেকে ভালো কিছু করে দেখাতে। একজন পূর্ণমন্ত্রীর কিন্তু অনেক গুরুত্ব, সেই জায়গা থেকে দাঁড়িয়ে 6-6 জন প্রতিমন্ত্রী পেয়েও তৃণমূল কংগ্রেস এ রাজ্যের জন্য কোনো কাজ করতে পারেনি। 4-4 জন প্রতিমন্ত্রী গত টার্মে থেকে বিজেপিও কার্যত কিচ্ছু করতে পারেনি। অথচ একজন যদি কোনো একটা দপ্তরের ক্যাবিনেট মন্ত্রী থাকেন বা পূর্ণমন্ত্রী থাকেন, তার পক্ষে কিন্তু অনেক কিছু করা সম্ভব। আপনারা দেখলেন চিরাগ পাসওয়ান, লোক জনশক্তি দলের নেতা রামবিলাস পাসওয়ান তার পুত্র, 5 জন সাংসদ জিতেছেন মাত্র, একজন পূর্ণমন্ত্রী। হ্যাঁ, দিতে হবে তাদের শরীর, কিন্তু বিজেপি তো অন্যান্য রাজ্যেও বিভিন্ন জায়গায় দিয়ে দেখেছে, আগেও দিয়েছে। তাহলে বাংলার জন্য দুজনকেই যখন মন্ত্রিসভায় নেওয়া হলো, তখন একজনকে কি পূর্ণমন্ত্রী পদে আনা যেত না? যেত না। দেখুন, 18 সালের নির্বাচনে যখন এ রাজ্য থেকে যাদের প্রতিমন্ত্রী করা হয়েছিল, তাদের ক্ষেত্রে একটা যুক্তি দেওয়া হয়েছিল যে তারা প্রত্যেকেই নতুন জিতে এসেছেন, প্রথমবার জিতে এসেছেন, সুতরাং পূর্ণমন্ত্রী পদে কাজ করতে গেলে তাদের যে সম্যক ধারণা, মন্ত্রিত্ব পরিচালনার যে একটা ভালো আইডিয়া থাকা দরকার, সেটা অনেকেরই ছিল না। হ্যাঁ, কথা সত্যি। চারজনই, শান্তনু ঠাকুর থেকে শুরু করে জন বার্লা, প্রত্যেকেই এরা প্রথমবার জিতে এসেছিলেন। এবারে তো শান্তনু ঠাকুর দ্বিতীয়বার জিতলেন, এবারে তো ডক্টর সুকান্ত মজুমদার দ্বিতীয়বার জিতলেন। কই, একজনকে কি পূর্ণমন্ত্রী পদে নেওয়ার কোনো রকমের ভাবনা ভাবা যেত না? কেন বারবার এই প্রতিমন্ত্রী দিয়ে বাংলাকে সন্তুষ্ট করতে চায় বিজেপি? এবং মানুষের কাছে কিন্তু অনেক টিকা টিপ্পনি শুনতে হয়, কোট আনকোট হাফ প্যান্ট মন্ত্রী শুনতে হয় না, বিভিন্ন সময় শুনতে হয়। আমরা যখন আমাদের চ্যানেলে সার্ভে দিয়ে মানুষের মতামত জানতে চাই, তখন তারা বলেন যে বাংলারও সব হাফ প্যান্ট মন্ত্রী টন্ত্রী কোনো দরকার নেই। আচ্ছা, পূর্ণমন্ত্রী না হলেও রাষ্ট্রমন্ত্রীও যদি হয়, তাহলে তাদের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী করার কোনো ভাবনা চিন্তা ভাবা যেত না?
যেত না, না? সেই জন্য বললাম যে 2012 সালে 12ই জুন অর্থমন্ত্রী পদ থেকে প্রণব মুখোপাধ্যায় তিনি যখন ইস্তফা দেন, তারপরেই এক যুগ পশ্চিমবাংলার কপালে আর কিন্তু কোনো পূর্ণমন্ত্রীর পদ জুটল না। বাংলার দুর্ভাগ্য এটাই। শত বাধ্যবাধকতা সত্ত্বেও, আঁটোসাঁটো ভাব রাখা সত্ত্বেও বিজেপির অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রী এবারে শপথ নিতে পারেননি। আমি যা দেখলাম, অনুরাগ ঠাকুরকে দেখিনি, স্মৃতি ইরানিকে দেখিনি, তারা তো পরাজিত হয়েছেন। তা সত্ত্বেও বলছি, বাংলার দিকে তাকিয়ে, বাংলা নির্বাচনের দিকে তাকিয়ে, বাংলা সংগঠনের দিকে তাকিয়ে কোনোভাবে ভাবা যেত না কি বাংলায় একজন পূর্ণমন্ত্রী করার ভাবনা চিন্তাটা? আপনারা বলবেন। তবে আমি আবার বলছি, কোনো রকমের প্রাদেশিকতাকে প্রশ্রয় দিয়ে নয়, দেশের সরকারে তারা অংশগ্রহণ করেছেন, এটা বাংলার জন্য নিঃসন্দেহে বড় কথা। তবে প্রতিমন্ত্রীদের সত্যি সত্যি সেই অর্থে খুব বেশি কিছু করার থাকে না, তারা আলংকারিক জায়গাতেই থাকেন। বাংলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন তিনি চেষ্টা করেছেন অনেক কাজ করার। অর্থমন্ত্রী ছিলেন প্রণব মুখোপাধ্যায়, অনেক বড় বড় নাম, অনেক কাজ করেছেন প্রণব মুখোপাধ্যায়, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। প্রিয়রঞ্জন দাশমুন্সী ছিলেন, আরো পিছনে গেলে ইন্দ্রজিৎ গুপ্ত ছিলেন, আরো অনেকে ছিলেন। সাম্প্রতিক সময় অধীর রঞ্জন চৌধুরী ইউপিএ 2 সরকারের কিছুদিনের জন্য রেল প্রতিমন্ত্রী হয়েছিলেন। কিন্তু বিজেপি কেন বারবার বারবার প্রতিমন্ত্রী দিয়েই সন্তুষ্ট করতে চায় বাংলাকে, বুঝি না। নির্দিষ্ট কোনো যুক্তি আছে? রাজ্যের শাসক দলের বন্ধুরা হয়তো আবার সেই ফাটা ক্যাসেট বাজাতে শুরু করবেন, বাংলা বিরোধী বাংলা বিরোধী বলে। না, আমি কখনো সেটাকে সমর্থন করি না, বরং সেটা তীব্র নিন্দা করি, তীব্র নিন্দা করি। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।